যে আমাকে স্যার ভাবার দরকার নেই, স্যার বলারও দরকার নেই। আমি আপনাদের সন্তান হিসেবে এখানে এসেছি, আমি জনগণের পক্ষ থেকে এসেছি, জনগণের দাবি দাওয়া নিয়ে এসেছি, একটি নতুন bangladesh এর স্বপ্ন নিয়ে এসেছি। এখন আমি আপনাদের কাছে সেই সহযোগিতাটা কামনা করছি। আমরা জানি যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় একটি রাষ্ট্রের এবং bangladesh এর খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় এবং সামগ্রিকভাবে bangladesh এর যে মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের পরিস্থিতি, সেটা কিন্তু এই মন্ত্রণালয়ের উপর অনেকাংশে নির্ভর করে। এই নতুন bangladesh পেয়েছি এবং bangladesh এর তরুণ প্রজন্ম নতুন করে স্বপ্ন দেখছে, bangladesh এর মানুষ নতুন করে আশা আকাঙ্ক্ষা তৈরি করছে এবং আমরা সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে এই সরকারের দায়িত্বে এসেছি। অনুরোধ থাকবে যে এই আকাঙ্ক্ষা আমরা আবার নতুন করে তৈরি করছি, যে পুরো bangladesh কে পুনর্গঠন করা, একটি নতুন bangladesh তৈরি করা এবং এমন একটি bangladesh তৈরি করা যেখানে এই ধরনের ফ্যাসিজম বা স্বৈরতন্ত্র আর কখনোই তৈরি হতে না পারে। bangladesh এর সাংবাদিকতা, গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতার উপর কি ধরনের নির্লজ্জ হস্তক্ষেপ হয়েছে, আমরা চাই না যে সামনের bangladesh এ এই ধরনের ঘটনা ঘটুক। বিভিন্ন সময়ে গণমাধ্যম কর্মীদের থেকেই শুনেছি বা আরো বিভিন্ন মানুষের কাছ থেকে শুনেছি যে আমাদের এখানে মত প্রকাশের স্বাধীনতার উপর নানাভাবে বাধা তৈরি করা হয়েছে এবং যেহেতু ফ্রিডম অফ প্রেস যদি না থাকে, ফ্রিডম অফ স্পিচটিও কিন্তু নিশ্চিত হয় না। তো সেই জায়গায় কিন্তু গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে আমাদের কাজ করতে হবে। সেই জায়গায় বিভিন্ন ধরনের আইন এবং বিধিনিষেধ রয়েছে যেগুলো নিয়ে সমালোচনা রয়েছে। আমাদের এই আইন এবং বিধিনিষেধগুলো কিন্তু পুনর্বিবেচনা করতে হবে যাতে বাক স্বাধীনতা বা প্রেসের স্বাধীনতা যাতে সেখানে বাধাগ্রস্ত না হয়। এই আন্দোলনে ছাত্র জনতা, শ্রমিকদের পাশাপাশি কিন্তু প্রচুর সাংবাদিক শহীদ হয়েছেন, আহত হয়েছেন। আমি জানি না এখন পর্যন্ত কি উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু দ্রুত সময়ের মধ্যে এই সাংবাদিক যারা এখনো আহত অবস্থায় আছেন এবং যারা শহীদ হয়েছেন তাদের পাশে এবং তাদের পরিবারের পাশে আমাদের দাঁড়ানো উচিত।